ব্যথার জন্য আমরা কান্না করিনি এমন মানুষ পাওয়া খুবই দুরূহ ব্যাপার, কারণ আমাদের শরীরে প্রতিদিনই নানা কারণে নানা ধরনের ব্যথা হয়। তবে ব্যথা কখনো একরকম না, ব্যথা বিভিন্ন ধরনের হয়। আর সেই বিভিন্ন ধরনের ব্যথার জন্য বিভিন্ন ধরনের ওষুধ বাজারে রয়েছে। আজকে আমরা ব্যথার যে ওষুধটি নিয়ে আলোচনা করব, ওষুধটির নাম হচ্ছে utramal retard পঞ্চাশ এমজি ওষুধ। এই ওষুধটির জেনেরিক নাম হচ্ছে Tramadol হাইড্রোক্লোরাইড। এটি বাজারে এনেছে ইউনিমেড ইউনিহেলথ। প্রিয় বন্ধুরা, আমাদের শরীরে যাদের অত্যাধিক ব্যথা রয়েছে সেই সকল ব্যথার জন্য এই ওষুধটি আমরা নর্মালি খেয়ে থাকি। তবে সেই ব্যথাগুলো কী কী, কারণ আমরা আগে বলেছি সব ব্যথার জন্য সকল ওষুধ নয়। আজকে আমরা জানবো কোন কোন ব্যথার জন্য এই ওষুধটি খাওয়া যেতে পারে। তার আগে একটি বিষয় জানিয়ে রাখি বন্ধুরা, আমরা আমাদের সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে প্রতিদিন ওষুধের ভিডিও তৈরি করে থাকি। তবে আপনি যে ওষুধটি খাচ্ছেন আমরা পরবর্তীতে সে ওষুধ নিয়ে আলোচনা করব, তাহলে সেটা আমরা কিভাবে জানবো সেটি জানার জন্য আপনি বর্তমানে যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলোর নাম আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন, অথবা একটি ছবি তুলে আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন, যেন পরবর্তীতে সেই ভিডিও সেই ওষুধগুলো দিয়ে আমরা ভিডিও তৈরি করতে পারি। সুতরাং দেরি না করে আপনি পজ করে এখনই আগে ছবিটা তুলুন, কমেন্টস বক্সে জানান, তারপর আপনি ভিডিওটা পুনরায় চালু করুন। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানবো এই utramal retard পঞ্চাশ এমজি ওষুধটির কী কী কাজ করে। এটি অস্ত্রোপচার পরবর্তী ব্যথার জন্য ব্যবহার করা হয়, কলিক ও স্পাস্টিক ব্যথার জন্য ব্যবহার করা হয়, ক্যান্সারের ব্যথার জন্য ব্যবহার করা হয়, ঘাড় ও পিঠে ব্যথার জন্য ব্যবহার করা হয়, অস্টিওপোরোসিস এর উপসর্গজনিত ব্যথার জন্য ব্যবহার করা হয়। এখন এই অস্টিওপোরোসিস কি? অস্টিওপোরোসিস হচ্ছে হাড়ের এক ধরনের ক্ষয় ক্ষয় রোগ যা আপনার হাড়কে ভীষণ দুর্বল করে ফেলে, যার কারণে সামান্য আঘাতে আপনার হাড় ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে। বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির মতে দেশের মোট জনসংখ্যার অন্তত অন্তত তিন শতাংশ অস্টিওপোরোসিসে আক্রান্ত এবং যার মধ্যে পুরুষদের তুলনায় নারীদের সংখ্যা অনেক বেশি। সুতরাং নারীরা এটি থেকে সাবধান, যদি আপনার ব্যথা হয় তাহলে অবশ্যই ওষুধটি সেবন করে নিন। আরও কিছু ব্যথার মধ্যে রয়েছে মাঝারি থেকে তীব্র ব্যথা, মাঝারি থেকে তীব্র মেরুদণ্ডের ব্যথা, দাঁতের ব্যথা যদি হয় সেক্ষেত্রে ওষুধটি সেবন করতে পারেন এবং সর্বোপরি আপনার যদি মাংসপেশিতে ব্যথা হয় সেক্ষেত্রে ওষুধটি সেবন করতে পারেন। গর্ভাবস্থায় এটি সেবন করা অনিরাপদ বলে মনে করা হলেও যখন বাচ্চাকে দুধে দুধ বুকে দুধ খাওয়াবেন তখন এটি সেবন করাতে খেতে পারেন আপনি। খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ব্যক্তিভেদে বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য হতে পারে এবং অবশ্যই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন। প্রিয় বন্ধুরা, আবারও আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, আপনি যখন এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি যে ওষুধটি খাচ্ছেন সেই ওষুধগুলির নাম আমাদেরকে জানিয়ে দিন, কারণ আমরা এখন থেকে আপনি যে ওষুধগুলি খাচ্ছেন সেই ওষুধগুলি নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে তৈরি করে থাকবো। সুতরাং আগামীকালকের ভিডিও দেখার আমন্ত্রণ, কারণ আগামীকালকে আপনি যে ওষুধের নামটি দিয়েছেন সেই ওষুধটি নিয়ে ভিডিও করা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।